আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম, গোলগলা ম্যাক্সি কাটিং ও সেলাই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। ম্যাক্সিটি লম্বা 51 এবং বডি 38। ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে শুরু করবেন এ অনুরোধ রইল, এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন, যেন আপনাদের এই মন্তব্য আমার নতুন একটি ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। আমি কাপড়টি 4 পাট করে নিয়েছি, আমার দিকে বন্ধ সাইড, অপর দিকে খোলা সাইড। নিচের দিকে এই সোজা করে বাড়তি কাপড় কেটে ফেলার জন্য সোজা করে একটি দাগ দিয়ে নিয়েছি এবং সেই দাগ থেকে 3 ইঞ্চিতে একটি সোজা করে দাগ টেনে নেব। দাগ থেকে ম্যাক্সিটির লম্বা 51 ইঞ্চি এবং হাফ ইঞ্চি সেলাই মার্জিন ধরে দাগ টেনে নেব। দিক থেকে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য দাগ টেনে নেব। সেই দাগ থেকে 3.5 ইঞ্চিতে চিহ্ন দিয়ে নেব এবং 6.5 ইঞ্চিতে আরমোলের দাগ দিয়ে বক্স তৈরি। আরমোল রাউন্ড দেওয়ার জন্য ফিতাটা অর্ধেক করে দাগ দিয়ে নেব এবং সেই দাগ থেকে আরমোল রাউন্ড করে নেব। এরপর পুটের মাপ নেব 2 ইঞ্চি এবং লম্বা নেব 8 ইঞ্চিতে চিহ্ন দিয়ে একটি বক্স তৈরি করে নেব। পর কাপড়টি ভাঁজ দিয়ে ডাবল পাট করে নেব। এখানে আমি গোল গলা ম্যাক্সির পট্টিটি কেটে নেব। এখানে গলা চওড়া বন্ধ সাইড থেকে গলা চওড়া নেব ও 2.5 এবং লম্বা নেব 4.5 এবং একটি বক্স তৈরি করে নেব এবং গলা রাউন্ড শেপ দিয়ে নেব।
গলার পট্টিটি 2.5 ইঞ্চি চওড়াতে বক্স তৈরি করে নেব। দাগ অনুযায়ী কেটে নেব। এবার গলাপট্টির কাপড়টি এই সেলাই করে নেব। এবং ছোট ছোট করে কাট দিয়ে সোজা করে চাপ সেলাই দিয়ে নেব। ম্যাক্সির বডি পার্টের কাপড়টির উপরে কুচি সেলাই করে নেব। এবার গলাপট্টির কাপড়টির সঙ্গে কুচি করা বডি পার্টের কাপড়টি এই সেলাই করে নেব। এরপর চাপ সেলাই দিয়ে নেব। এবার কাজ সেলাই করে নেব। আর বডি পার্টটি সেলাই করে নেব।
এরপর মুড়িয়ে সেলাই করে নেব। আর হাতা মুড়িয়ে সেলাই করে নেব। এবার হাতাটি মোহরি অনুযায়ী এই সেলাই করে নেব। এবার হাতাটি বডি পার্টের সঙ্গে সেলাই করে নেব। তৈরি হয়ে গেল এই সুন্দর গোল গলা ম্যাক্সিটি। ম্যাক্সিটির ঝুল ঠিক আছে কিনা দেখে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।